ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশাল বহর নিয়ে বিদেশ সফরের নামে বিপুল রাষ্ট্রীয় অর্থ অপচয় করেছেন বলে তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। ক্ষমতার শেষ ৫ বছরে শেখ হাসিনা বিদেশ সফরের জন্য ৪৫০ কোটি টাকা ব্যয় করেছেন। এই সময়ে ভিভিআইপি ফ্লাইট পরিচালনা করা হয়েছে ৪৮টি। ভুয়া ডক্টরেট ডিগ্রির জন্যেও সরকারি অর্থ ব্যয় করার অভিযোগের বিষয়ে তদন্ত শুরু করেছে দুদক। বিস্তারিত জানাচ্ছেন সুমাইয়া খান।
টানা ১৬ বছর ক্ষমতায় থাকাকালে জাতিসংঘের প্রায় প্রতিটি অধিবেশনে সরকার প্রধান হিসেবে যোগ দেন শেখ হাসিনা। প্রতিবারেই বিশাল বহর নিয়ে যেতেন নিউ ইয়র্কে। শেখ হাসিনা ২০১৫ সালে ২২৭ জনের একটি দল নিয়ে নিউ ইয়র্কের জাতিসংঘের ৭০তম অধিবেশন এবং টেকসই উন্নয়ন বিষয়ক জাতিসংঘের সম্মেলনে যোগ দিয়েছিলেন। ২০১৪ সালে ১৭৮ জন এবং ২০১৩ সালে ১৩৪ জনকে নিয়েও তিনি জাতিসংঘের সম্মেলনে গিয়েছিলেন। এসব সফরে বিপুল রাষ্ট্রীয় অর্থ খরচ হয়েছে। দুর্নীতি দমন কমিশনের গোয়েন্দা তথ্য অনুযায়ী শেখ হাসিনা বিদেশ সফরে গেলে বিমান বাংলাদেশের উড়োজাহাজ ভাড়া করতেন সরকারি টাকায়। অন্যদিকে সরকারি অর্থ ব্যয় করে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে ভুয়া ডক্টরেট ডিগ্রি সংগ্রহ করার অভিযোগের বিষয়ে তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক।
আরিফ হাসান দেশ টেলিভিশন লিমিটেডের কতিপয় কর্মচারীর নামে ভুয়া তথ্য প্রদানের মাধ্যমে সম্পর্কিত তথ্য গোপন করে ব্যাংকের নির্বাহী এবং কিছু অসৎ কর্মকর্তার সহযোগিতায় অবৈধভাবে টাকা আত্মসাতের অভিযোগে মামলা রুজু করা হয়েছে।
দুদক মহাপরিচালক জানান, শেখ হাসিনা ও তার সহযোগীদের আরও দুর্নীতির তথ্য মিলেছে।
পরস্পর যোগসাজশে একে অপরের সহযোগিতায় প্রতারণামূলকভাবে অসৎ উদ্দেশ্যে ক্ষমতার অভিযোগে যে বিষয়গুলো এসেছে সেখানে
যাচাই বাছাই শেষে এসব বিষয়েও অনুসন্ধান হবে। সুমাইয়া খান, Ekushey television, Dhaka.
কথা বলে নি না।